আসসালামু আলাইকুম। এটা আমার অরিজিনাল টাই*গার মুরগির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের মোরগগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখানে যে মোরগগুলো আছে অধিকাংশই ৪ কেজির উপরে চলে গেছে, সর্বনিম্ন ৩.৫ কেজি আছে। এদের বয়স মাত্র ৫ মাস ১৫ দিন। আর যে মুরগি যেগুলো আছে ওগুলোও ২ থেকে ২.৫ কেজির মধ্যে আছে। মুরগির খামারে যদি আপনি লাভবান হতে চান তাহলে প্রধান শর্ত বাচ্চা ভালো নিতে হবে। আপনার যদি বাচ্চা ভালো না হয় তাহলে কখনোই মুরগির খামার করে আপনি লাভবান হতে পারবেন না। আর বাচ্চা ভালো হওয়ার প্রধান শর্ত এদের প্যারেন্টস স্টক ভালো হতে হবে। যদি প্যারেন্টস স্টক ভালো হয় তাহলে ইনশাআল্লাহ বাচ্চা অনেক ভালো হবে। আর ভালো বাচ্চা হলে আপনার লাভ হওয়া অনেকটাই নিশ্চিত থাকে যদি আপনি পরিচর্যা ভালোভাবে নিতে পারেন। আমাদের দেশে টাইগার মুরগি পালন করে অনেক খামারির ক্ষতিগ্রস্ত হতে হয়। এর প্রধান কারণ যে তারা যাদের কাছ থেকে বাচ্চা নেয় তারা তাদেরকে ঠকিয়ে দেয়, তারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেয় না, হয় তারা কালার বার্ড অথবা সোনালি হাইব্রিড দিয়ে দেয়। কিন্তু প্যারেন্টস যদি ভালো থাকে তাহলে আপনার বাচ্চাও ভালো হবে, আপনার খামার করেও লাভবান হতে পারেন। আমার এখানে যেরকম দেখছেন আমার মূলত দুই রকমের টাইগার মুরগি আছে। একটা হচ্ছে স্যাচো যেটা মাল্টি কালার, আর একটা হচ্ছে সিঙ্গেল কালার অথবা আপনার যেগুলো স্যাচো না। এর মধ্যে যেগুলো মাল্টি কালার সেগুলো অধিকাংশ ৩.৫ কেজির উপরে চলে গেছে, আর যেগুলো মাল্টি কালার না সিঙ্গেল কালার সেগুলো মাশাআল্লাহ ৪ কেজির উপরে চলে গেছে। এগুলো খুব দ্রুত মাংস উৎপাদন করতে পারে। এদের ১.৫ কেজি ওজন হতে মাত্র ৫০ দিন সময় লাগে যদি সঠিকভাবে খাবার আর পরিচর্যা দেওয়া হয়। এদের আপনারা চেষ্টা করবেন যে ৫০ দিনের মধ্যে ৩ কেজি খাবার খাওয়ানোর, যদি মাংসের জন্য করেন তাহলে ইনশাআল্লাহ এদের থেকে আপনি ১.৫ কেজি ওজন পেতে পারবেন। ভালো কোয়ালিটির বাচ্চার জন্য আপনারা কবির আগ্রোর সাথে থাকুন। ইনশাআল্লাহ আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন তারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে ৫০ দিনের মধ্যে মুরগির ওজন, বাচ্চার ওজন ১.৫ কেজির কাছাকাছি চলে আসবে। ধন্যবাদ।